হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি দেখাবো মোবাইল ফোন দিয়ে মার্কেটিং করে ফ্রিতে প্রতিদিন মিনিমাম পঁচিশ ডলার কিভাবে ইনকাম করবেন। গত তিন দিন আগে কিন্তু আমি অ্যাড্রেসটা নিয়ে এই ভিডিওটা দিয়েছিলাম, যেটা দেখে আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন এবং অনেকে আমার পার্সোনালি নক দিয়েছেন, নক দিয়ে বলেছেন যে ভাই এই কাজগুলো আমরা ফোন দিয়ে কিভাবে করতে পারবো। আজকের ভিডিওটা মেইনলি আমাদের এক সাবস্ক্রাইবার ভাইয়ের রিকোয়েস্টে করা। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ভাই লিখেছে আপনি যে ভিডিওটা দিয়েছেন অ্যাড্রেসটা নিয়ে ওই কাজগুলো মোবাইল দিয়ে কিভাবে করতে পারবো, এটা যদি আমাকে একটু দেখিয়ে দিতেন খুবই উপকার হতো। এর আগে পেছনে অনেক কথা হয়েছে তার সাথে আমার, তার কথাগুলো শুনে মনে হলো যে আমার তাকে আসলে হেল্প করা উচিত, যার কারণে আজকের এই ভিডিওটা আমি এই ভাইয়ের উদ্দেশ্যে বানিয়েছি এবং পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই ভিডিওটা ইউটিউবে দিব। আমি কিন্তু বাইকে ছোট করার জন্য এটি ওপেন করিনি, আমি ডেফিনেটলি ভাইয়ের নাম্বারটা হাইড করে দিব। আমি জাস্ট আমাদের এই চ্যানেলের প্রতি আপনাদের যে ভরসা, আপনাদের যে ভালোবাসা সেটা তুলে ধরতে চেয়েছি। সো এবার চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি ফোন দিয়ে দেখাচ্ছি, সম্পূর্ণ কাজ মোবাইল ফোন দিয়ে দেখাবো। সো মোবাইল ফোনে আসার পর এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সো আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। সো যেহেতু আমাদের টার্গেট প্রতিদিন কমপক্ষে পঁচিশ ডলার ইনকাম করব, সো সেহেতু আমাদেরকে হাই সিপিসি যে কান্ট্রিগুলো আছে সেই সব হাই সিপিসি কান্ট্রিতে মার্কেটিং করতে হবে। সো তাহলে আমাদের কি করতে হবে, হাই সিপিসি কান্ট্রির যে লিডগুলো আছে সেগুলো কালেক্ট করতে হবে। সো সেগুলো কালেক্ট করার জন্য আপনাদেরকে একটা স্ট্রাকচার কিংবা একটা ফরম্যাট ইউজ করতে হবে, যেটার মাধ্যমে আমাদের টার্গেটেড যে অডিয়েন্সগুলো আছে কিংবা আমাদের টার্গেটেড যে হাই সিপিসি কান্ট্রি কিংবা সিটিগুলো আছে সেই সব সিটির অডিয়েন্সগুলোকে কালেক্ট করব এবং সেই সব সিটির অডিয়েন্সগুলোকে আমরা টার্গেট করে তাদের কাছে মার্কেটিং করব, যাতে করে তারা আমাদের ওয়েবসাইটে কিংবা আমাদের ডিরেক্ট লিঙ্কে ভিজিট করলে আমরা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পাবো কিংবা হাই সিপিসি আমাদের থাকবে। সো আমরা ফরম্যাটটা কিন্তু সাজিয়ে রেখেছি, আর এই ভিডিওতে যত ধরনের রিসোর্স আমি দেখাবো সবগুলোই আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে প্রিন্ট করা পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে সমস্ত রিসোর্স পেয়ে যাবেন। সো আমি জাস্ট এখানে ফরম্যাটটা এখন এনে পেস্ট করব। এখানে দেখেন ফরম্যাটটা কিন্তু আমি সাজিয়ে রেখেছি এবং কিছু লিঙ্ক এখানে রাখা আছে যেগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। সো এইখানে এই ফরম্যাটটা আমি কপি করতেছি। সো এই ফরম্যাটটা কিভাবে কাজ করে এটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তবু আমি একটু বলে দিচ্ছি। সো এখানে দেখেন সাইটের জায়গায় ফেসবুক ডট কম আছে। সো ফেসবুক ডট কমের জায়গায় যদি আপনারা ইনস্টাগ্রাম ডট কম দেন কিংবা টুইটার ডট কম দেন কিংবা মিডিয়াম ডট কম দেন, সেই ক্ষেত্রে কিন্তু ওই রিলেটেড লিড কালেক্ট করবে। আর এইখানে দেখেন আপনি কোন পেশার কিংবা কোন ধরনের লিড চান সেটাও এখান থেকে স্পেসিফিকভাবে আপনি দেখে নিতে পারবেন কিংবা কালেক্ট করে নিতে পারবেন। ফর এক্সাম্পল আপনি ডক্টর নিয়ে কাজ করতে চাইলে সো এই যে যে ডক্টর লেখা আছে এই ডক্টরের জায়গায় ডক্টরই থাকবে। আর আপনি যদি চান যে না আমি ডক্টর নিয়ে কাজ করব না, আমি কাজ করব নার্স নিয়ে, সেই ক্ষেত্রে আপনি এখানে নার্স লিখে দিবেন। সো তাহলে আপনার এই নার্সের যে লিডগুলো আছে সেগুলো কালেক্ট করতে পারবেন। অথবা আপনি যদি চান না আমি নার্স ডক্টর এসব নিয়ে কাজ করব না, আমি কাজ করব যারা টাকা পয়সা নিয়ে কাজ করে তাদেরকে নিয়ে কাজ করব, সেই ক্ষেত্রে আপনি এই ডক্টরের জায়গায় ফাইন্যান্স লিখে দিবেন। সো তাহলে বোঝা গেল প্রথমে আমরা কোন ক্যাটাগরির লিড কালেক্ট করব সেটা সিলেক্ট করতে পারতেছি, পরবর্তীতে আমরা কাদের লিড কালেক্ট করব কিংবা কারা আমাদের টার্গেটেড অডিয়েন্স হবে সেটাও এখান থেকে সিলেক্ট করতে পারতেছি। পরবর্তীতে আরেকটা অপশন থাকবে কিংবা আরও দুইটা অপশন থাকবে, সেটা হচ্ছে যে কোন জায়গার লিড কালেক্ট করব, আমরা কি ইউনাইটেড স্টেটের লিড কালেক্ট করব, নাকি আমরা থাইল্যান্ডের লিড কালেক্ট করব, নাকি আমরা উগান্ডার লিড কালেক্ট করব, কোন লিডটা আমরা কালেক্ট করব সেটাও আমরা স্পেসিফিকভাবে দেখতে পারি এখান থেকে। এখানে দেখেন ফলসম দেওয়া আছে, এখানে ক্যালিফোর্নিয়ার ফলসম এটা একটা স্টেট কিংবা সিটি। সো এইখানে আপনি যেই এরিয়াটা দিবেন ঠিক সেই এরিয়ার লিডই আপনার সামনে আসবে। ফর এক্সাম্পল আপনি যদি এখানে ক্যালিফোর্নিয়া দেন সেই ক্ষেত্রে আপনার ক্যালিফোর্নিয়ার লিড আসবে, আপনি যদি এখানে নিউ ইয়র্ক দেন নিউ ইয়র্কের লিড আসবে, আপনি যদি এখানে টেক্সাস দেন টেক্সাসের লিড আসবে, আপনি যদি এখানে জাপান দেন জাপানের লিড আসবে। তারপর হচ্ছে এক্সটেনশন, আপনি কোন লিডটা চাচ্ছেন, জিমেল ডট কম চাচ্ছেন নাকি ইয়াহু চাচ্ছেন না হটমেল চাচ্ছেন, কোন লিডটা চাচ্ছেন সেইটাও আপনি সিলেক্ট করতে পারবেন। সো আমরা এখানে জিমেল দিচ্ছি। সো জিমেলটা সবাই সর্বজনীন কিংবা সবাই ইউজ করে, যার কারণে হচ্ছে আমরা এখানে জিমেল দিয়ে দেখব। তাহলে আপনি এখানে কি করতে পারতেছেন, আপনি কোন সাইটের লিড কালেক্ট করবেন কিংবা কোন লিডটা কালেক্ট করবেন সেটা আপনি সিলেক্ট করতে পারতেছেন। তারপর হচ্ছে তার পেশা কি, মানে কোন ধরনের ইন্টারেস্ট আছে আপনার লিডের কিংবা আপনার অডিয়েন্সটা থাকবে যে তার লিস্ট মানে তার এটা ইন্টারেস্টটা কোন বিষয়ে সেটাও আপনি এখানে সিলেক্ট করতে পারতেছেন। তারপর হচ্ছে আপনি কোন কান্ট্রি কিংবা কোন সিটির লিড কালেক্ট করবেন সেটাও সিলেক্ট করতে পারতেছেন। তারপর হচ্ছে আপনি এখানে জিমেল কিংবা অর্থাৎ এক্সটেনশনটাও সিলেক্ট করে দিতে পারতেছেন। তাহলে দেখেন আমরা কতটা ন্যারো কিংবা কতটা ইফেক্টিভ ওয়েতে আমাদের লিডগুলাকে টার্গেটিং করতে পারতেছি। একদম স্পেসিফিক যেই লিডটা আছে কিংবা আমাদের যে স্পেসিফিক অডিয়েন্সটা আছে তার কাছে আমরা পৌঁছে যাচ্ছি। তাহলে আপনি চিন্তা করেন, আপনি যদি জানেন যে আপনার অডিয়েন্স কে কিংবা আপনি যদি জানেন যে আপনার অডিয়েন্স কি পছন্দ করে এবং সেই অনুযায়ী তার কাছে যদি আপনি মার্কেটিং করেন তাহলে কিন্তু আপনার যে অডিয়েন্সটা আছে আপনার অডিয়েন্স আপনার মার্কেটিংয়ে কনভেন্স হয়ে যাবে। সো তাহলে বুঝতেই পারতেছেন আমি কেন আপনাদেরকে বলছি যে প্রতিদিন পঁচিশ ডলার কমপক্ষে ইনকাম করতে পারবেন। সো আগের ভিডিওতেও আমি বলেছি ইউটিউবে এরকম কোনো ভিডিও পাবেন না যেগুলা হচ্ছে সিক্রেট মেথড ইউটিউবে দেওয়া হয়েছে। সো এই মেথডটা যারা কাজে লাগাতে পারবেন কিংবা এই মেথডে যারা কাজ করবেন তারা অল্প দিনেই ভালো কিছু করতে পারবেন। সো এটা প্রোভেন একটা মেথড কিংবা এই মেথডে অলরেডি আমরা নিজেরা কাজ করতেছি। সো এবার চলুন আমরা এই ফরম্যাটটা কপি করে গুগলে সার্চ করব। সো এটাকে কপি করতেছি। সো এটাকে আমি কপি করে নিলাম, কপি করে আমি গুগলে চলে যাব। গুগলে আসলাম, গুগলে আসার পর এখানে পেস্ট করে দিব, পেস্ট করে সার্চে ক্লিক করব। ফরম্যাটটা লিখে সার্চ করার পর ঠিক এরকম একটা অপশন পাবেন। এখান থেকে আপনি দেখবেন যে অনেকগুলো সার্চ রেজাল্ট কিন্তু আপনার সামনে শো করবে। সো এই প্রত্যেকটা সার্চ রেজাল্ট আপনাকে কপি করে নিতে হবে। কপি করে দেন হচ্ছে এইখান থেকে স্ক্র্যাপ করে আপনার যে টার্গেটেড মেলগুলো আছে কিংবা আপনার যে টার্গেটেড লিডের মেলগুলো প্রয়োজন সেই মেলগুলো আপনাকে কালেক্ট করতে হবে এখান থেকে। সেজন্য আপনি জাস্ট এখান থেকে লেখার উপরে ক্লিক করবেন। সো লেখার উপরে ক্লিক করার পর ঠিক এরকম একটা অপশন শো করবে। সেখান থেকে আপনি যেটা করবেন সিলেক্ট অলে ক্লিক করে দিবেন। সো আমি সিলেক্ট অলে ক্লিক করে দিলাম, দেন এখানে দেখেন সবগুলো সিলেক্ট হয়ে গেল। এখন যদি আমি কপিতে ক্লিক করি এই পুরা পেজটাই কপি হয়ে যাবে। সো কপি হয়ে যাওয়ার পর আপনাকে একটা ওয়েবসাইটের সাহায্য নিতে হবে, যেই ওয়েবসাইটের মাধ্যমে আমরা এখান থেকে ডাটা স্ক্রিপ্ট করে মেলগুলো কালেক্ট করে নিব। সো সেজন্য আমরা ওয়েবসাইটের লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো। আমরা নিউ একটা ট্যাব নিচ্ছি। সো আমরা এই যে যে ওয়েবসাইটটা আছে light fourteen dot net, so এইটা আমরা ইউজ করব। সো এটা কপি করে নিলাম লিঙ্কটা। সো কপি করে নেওয়ার পর আবার গুগলে পেস্ট করে দেবো এটা। সো পেস্ট করে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর ঠিক এরকম একটা অপশন পাবেন। আরেকটি কথা, যারা এই ভিডিওটা দেখতেছেন তারা জানেন যে আসলে একটা ভিডিও মেক করতে কিংবা একটা ভিডিও কমপ্লিট করতে কতটা পরিশ্রম করতে হয়। আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করি। আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখে একটা সাবস্ক্রাইব করে দেন কিংবা একটা লাইক করে দেন কিংবা একটা কমেন্টস করেন, তখন হচ্ছে আমাদের ভালো লাগা অনেক বেশি কাজ করে, কিংবা আমরা ইন্সপায়ার হই যে আরও ভিডিও দিতে হবে কিংবা আরও ভালো কোনো কন্টেন্ট যদি থাকে সেটা রিসার্চ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি হাম্বল রিকোয়েস্ট করব আপনাদের কাছে, যারা এই পর্যায়ে আছেন তারা প্রত্যেকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। একটি সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো লস হবে না, বরং আপনাদের উপকার হবে, কারণ আমি আরও ইন্সপায়ার হব এবং আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি যারা এতদিন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এই পর্যায়ে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে দিয়েছেন ইনশাআল্লাহ। সো চলুন আমরা আমাদের কাজে চলে যাই। এখন আমরা যে সার্চ রেজাল্টটা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। সো পেস্ট করে দিলাম, দেন হচ্ছে এইখান থেকে আমরা নিউ লাইনে ক্লিক করে দিলাম, দেন এক্সট্রাতে ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিন্তু আমরা চৌষট্টিটা লিড পেয়ে গেছি। এটা আমরা কপি করে একটা নোটপ্যাডে রেখে দিব। জাস্ট আমরা এখান থেকে হাত দিয়ে ধরে চাপ দিয়ে রাখলাম, চাপ দিয়ে রাখলে দেন হচ্ছে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আমরা সিলেক্ট অলে ক্লিক করলে সিলেক্ট অলে ক্লিক করে দেন হচ্ছে কপি করে নিলাম, কপি করে দেন হচ্ছে আবার আমরা নোটপ্যাডে রেখে দিব এটা। অথবা আপনারা যেটা করতে পারেন গুগল শিটে রাখতে পারেন। সো আমরা এটাকে গুগল শিটেও রাখতে পারি। সো আপনারা গুগল শিটটা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোরে সার্চ করলেই গুগল শিটটা পাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে দেন হচ্ছে শিটে রেখে দিবেন। সো আমরা শিটে চলে আসছি, শিটে চলে আসার পর এখানে পেস্ট করে দিই। সো দেখেন শিটে আসার পর পেস্ট করে দিয়েছি, আমাদের এই প্রত্যেকটা মেল কিন্তু এখানে সঠিকভাবে বসে পড়েছে। সো এখানে দেখেন চৌষট্টিটা মেল দেখাচ্ছে। সো আমরা চৌষট্টিটা মেল কিন্তু প্রথম পেজে পেয়ে গেছি। সো এইভাবে আপনারা প্রত্যেকটা সার্চ করে করে আপনি দুই হাজার কিংবা এক হাজার লিড কালেক্ট করে নেবেন। এক হাজার লিড কালেক্ট করার পর সেটাতে মার্কেটিং করবেন। সো এখন আমাদের আরও দুইটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এটাকে চেক করতে হবে যে ডুপ্লিকেট কোনো মেল আছে কিনা, অর্থাৎ একই মেল দুইবার বের হয়েছে কিনা। আরেকটা জিনিস চেক করতে হবে, সেটা হচ্ছে এখানে সবগুলাই ভ্যালিড মেল আছে কিনা। সো প্রথমে আমরা ডুপ্লিকেটটা চেক করব। ডুপ্লিকেট চেক করার জন্য আমরা একটা ওয়েবসাইটের সাহায্য নেব। সো আমরা নোটপ্যাডে চলে যাচ্ছি, এখান থেকে যে duplicate list dot com, so এটা কপি করবেন। সো ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনাকে যেটা করতে হবে, আপনারা যেই ডাটাগুলো কপি করেছেন কিংবা ডাটাগুলো বের করেছেন স্ক্রেপ করে, সেটা হচ্ছে আপনার এখানে পেস্ট করে দেবেন। সো আমি এখানে পেস্ট করে দিচ্ছি।
সো পেস্ট করে দেওয়ার পর দেন হচ্ছে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর সো এখানে দেখেন তেষট্টিটা আসছে, কোনো ডুপ্লিকেট পায় নাই, যার জন্য হচ্ছে এখানে জিরো রিমুভ দেখাচ্ছে। সো পরবর্তী যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদেরকে এই যে যে মেলগুলো আছে এই সবগুলাই ভ্যালিড মেল কিনা কিংবা এই সবগুলাই সচল মেল কিনা এটা আমাদের চেক করতে হবে। কারণ আমরা অচল মেলে মার্কেটিং করলে আমাদের কোনো রকম কোনো ফায়দা নেই, যার কারণে হচ্ছে আমরা প্রত্যেকটা মেল একদম সুন্দরভাবে চেক করে নিব, কনফার্ম হয়ে নেব, দেন হচ্ছে মার্কেটিং করব, যেন আমরা যে নিশানাটা করব সেই নিশানাটা যেন একদম পারফেক্ট হয়। সো এই জন্য কিন্তু আমাদের আরেকটি ওয়েবসাইটের সাহায্য নিতে হবে। সো আমরা আবারও নোটপ্যাডে চলে যাই। সো এই যে যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে এটা কপি করতেছি। সো আপনাদের কোনো টেনশন করতে হবে না, এই সবগুলো লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট সেকশনে দিয়ে দিব। সো আমি এখন চলে যাব হচ্ছে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যে এই ওয়েবসাইটটাকে ওপেন করব। দেখেন ওয়েবসাইটটা ওপেন হওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনাদের যেটা করতে হবে, যেই মেলগুলো আপনি ডুপ্লিকেট চেক করছেন সেই মেলগুলো এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর দেন হচ্ছে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। এখানে আপনি একসাথে পাঁচশো মেল ভ্যালিডিটি চেক করতে পারবেন, অর্থাৎ সবকিছু ঠিক আছে কিনা এটা একসাথে পাঁচশো মেল চেক করতে পারবেন। ফ্রিতে কাজ করার জন্য মোর দেন এনাফ এটা। সো এবার চলুন আমরা আমাদের কিছু মেল এখানে পেস্ট করে দিই। সো আমি কিছু মেল কপি করে নিচ্ছি। কপি করার পর দেন হচ্ছে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেন হচ্ছে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করব। দেখেন এটা কিন্তু আমার চেক শুরু হয়ে গেছে। এখানে দেখেন ভ্যালিড, ইনভ্যালিড। সো যেগুলো রেড কালারের সেগুলো কিন্তু ইনভ্যালিড, আর যেগুলো হচ্ছে ব্লু কালারের সেগুলো হচ্ছে ভ্যালিড। সো এখানে আমার অলরেডি চেক শুরু হয়ে গেছে। এই সফটওয়্যারটা কিংবা এই ওয়েবসাইটে চেক করে দিচ্ছে। সো দেখেন আমার চেক করা শেষ। আমি এখানে অল্প করে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু এটা ট্রেনিং পারপাস, টিউটোরিয়াল পারপাস করতেছি, সো আমি অল্প দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে যখন ভ্যালিডিটি চেক করা শেষ হয়ে যাবে তখন এখানে যে কপি ক্লিন লিস্ট, সো এই অপশনটা মানে লাফালাফি করবে, তখন হচ্ছে আপনি এখান থেকে কপি করে নেবেন, আপনার এই পুরো লিস্টটাকে কপি করে নেবেন। আপনার যে মেলগুলো সঠিক আছে কিংবা যে মেলগুলো ভালো আছে সেই মেলগুলো জাস্ট এখান থেকে কপি করে নেবেন। সো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন হচ্ছে আপনাদের মূল কাজ, এই মেলগুলাতে আপনারা মার্কেটিং করবেন। মেল মার্কেটিং কতটা ইফেক্টিভ এটা হচ্ছে আপনি যদি ফাইবার কিংবা আপওয়ার্কে যান তাহলেই বুঝতে পারবেন। কারণ হচ্ছে বাহিরের কান্ট্রির যে বায়ারগুলো আছে তারা হচ্ছে এক হাজার ডলার পাঁচশো ডলার দিয়ে শুধু মেল লিস্ট কিনে মেল লিস্ট কিনে দেন হচ্ছে ওইটা আবার এক হাজার কিংবা পাঁচশো ডলার দিয়ে মার্কেটিং করায়, ফ্রিল্যান্সার হায়ার করে। সো বাহিরের কান্ট্রিতে কিন্তু মেলের গুরুত্ব অপরিসীম, যার কারণে আমি এতটা কনফিডেন্স আপনাদেরকে দিতে পারতেছি। সো এই মেলগুলো কপি করার পর আমি জাস্ট একটা জায়গায় রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর দেন হচ্ছে পরবর্তী স্টেপে চলে যাব। সো এই কপি করা মেলগুলো আমি জাস্ট একটা জায়গায় পেস্ট করে দিচ্ছি। সো পেস্ট করে আমি রেখে দিচ্ছি। সো এখানে আমি রেখে দিচ্ছি। এখন আপনারা আপনাদের ফোনের যে ইমেল বক্স কিংবা জিমেল বক্সটা আছে সেখানে চলে যাবেন। সো আমি সেখানে চলে যাচ্ছি। জিমেল বক্সে আসার পর আপনাকে এখান থেকে কম্প্রেসে ক্লিক করতে হবে। সো আমি কম্প্রেস ক্লিক করে দিচ্ছি। সো এখানে দেখেন একটা অপশন আছে টু। টু নামের অপশনটাতে আপনাকে যেটা করতে হবে, আপনি যেই লিডগুলো কালেক্ট করছেন সেই লিডগুলো এখানে পেস্ট করতে হবে। সো আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের যে লিডগুলো আছে সেই লিডগুলোতে। সো আমরা এখান থেকে এখানে চলে গেলাম। সো এই শিটটাতে আসার পর দেন হচ্ছে প্রথম যে ইমেলটা আছে সেটা কপি করলাম। কপি করার পর দেন হচ্ছে এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর এখানে পেস্ট করে দিব। তো আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এটা বসে গেল। দেন হচ্ছে দ্বিতীয়টা আমরা এভাবে পেস্ট করে দেব। সো আমরা দ্বিতীয়টা কপি করলাম, এখান থেকে কপি কপি করার পর হচ্ছে এখানে আবার এসে দেন হচ্ছে এটা পেস্ট করে দিলাম। সো পেস্ট করে দেওয়ার পর ঠিক এইভাবে আপনারা পেস্ট করে দিবেন সবগুলা মেল, আপনি যে মেলগুলো কালেক্ট করবেন। এখানে আপনারা পঞ্চাশ থেকে ষাটটা দিবেন, মানে একটা মেল থেকে পঞ্চাশ থেকে ষাটটা করে এই করবেন, সেন্ড করবেন। পরবর্তীতে মেলটা চেঞ্জ করে আরেকটা মেল থেকে পঞ্চাশ থেকে ষাটটা করবেন। এটা আমরা সফটওয়্যার দিয়ে কিংবা পিসি দিয়ে এক ক্লিকে পঞ্চাশটা করতে পারতাম, বাট এটা মে ফোন থেকে ম্যানুয়ালি করতে হচ্ছে। সো আপনারা এবার ম্যানুয়ালি করে নেবেন। পরবর্তী অপশনটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কি? আপনি যেই লিডগুলো কালেক্ট করছেন, যেই রিলেটেড লিডগুলো কালেক্ট করছেন, ফর এক্সাম্পল আপনি যদি কার মানে কারে ইন্টারেস্ট থাকে এরকম লিড কালেক্ট করে থাকেন, সেক্ষেত্রে কার রিলেটেড একটা সাবজেক্ট দিতে হবে। আপনার যদি এরকম কোনো লিড থাকে যে সে ডক্টর, তার কাছে আপনার অবশ্যই ডক্টর রিলেটেড কিংবা হচ্ছে রুগী রিলেটেড কোনো কিছু পাঠাইতে হবে কিংবা কোনো কিছু দিতে হবে এবং সেই রিলেটেড সাবজেক্ট এখানে দিতে হবে। আদারওয়াইজ কিন্তু ওই ডক্টর যদি মুভি রিলেটেড কোনো লিঙ্ক পায়, সেই ক্ষেত্রে সেইখানে ক্লিক করার পসিবিলিটি কিন্তু অনেক কম থাকবে। আর ওই ডক্টরটা যদি ডক্টর রিলেটেড কিংবা তার সাথে যায় কিংবা তার পেশার সাথে যায় এমন কোনো কিছুর প্রমোশন কিংবা এমন কোনো কিছুর দেখা তার মেলে পায়, সেই ক্ষেত্রে সেইখানে লিঙ্কে ক্লিক করার পসিবিলিটি অনেক বেশি থাকবে। ফর এক্সাম্পল আপনি যদি কলা পছন্দ করেন আর সেই কলা যদি আপনার সামনে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার খাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। বাট আপনার সামনে যদি সেই ক্ষেত্রে কিংবা সেই মুহূর্তে লাউ এনে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার সেটার প্রতি ইন্টারেস্ট থাকবে না। ঠিক সেইভাবে কিংবা সেই কনসেপ্টে আপনাকে যেই লিডগুলো আপনি কালেক্ট করবেন, যে রিলেটেড লিডগুলো আপনারা কালেক্ট করবেন, সেই রিলেটেড একটা সাবজেক্ট এখানে দিতে হবে। সাবজেক্টের যে টাইটেলটা দিবেন সেটা হইতে হবে clickable title. Clickable title means হচ্ছে এখানে এমন একটা টাইটেল দিবেন যেটা দেখেই কিংবা যেটা পড়েই অডিয়েন্সের মনে হয় এখানে ক্লিক করে দেখি যে আসলে কি আছে ভিতরে। যেমন হচ্ছে আমার এই লিডগুলো কিন্তু ডক্টর রিলেটেড, সো আমি এখানে যেটা করব ডক্টর রিলেটেড একটা সাবজেক্ট লিখে দিব। এখানে দেখেন আমি একটা টাইটেল লিখে দিয়েছি we are saddened that doctor a kill the patient, অর্থাৎ আমি বলে দিয়েছি ডক্টর রোগীটিকে মেরে ফেলার জন্য আমরা মর্মাহত। এই মেলটা ডক্টর পাওয়ার পর কিন্তু চিন্তা করবে যে আসলে দেখি যে ডক্টর কেন এই রোগীটাকে মেরে ফেললো এবং কিভাবে মারলো কিংবা কেমনে কি হলো, এটা দেখার জন্য কিন্তু তার মনের ভিতর কৌতূহল প্রকাশ পাবে। টাইটেলের পর আপনার কাজ হবে বডি সেকশনে। বডি সেকশনে হচ্ছে মূল কাজ। আপনার এখানে এমন কিছু কথাবার্তা লিখে দিতে হবে যেই কথাবার্তার কারণে হচ্ছে আপনি এখানে যেভাবে মার্কেটিং করবেন কিংবা যেসব লিঙ্কগুলো প্রোভাইড করবেন সেসব লিঙ্কগুলোতে ক্লিক করতে বাধ্য থাকবে অডিয়েন্স। সো এটা হচ্ছে আপনি এখানে কিছু ইমেজ ব্যবহার করতে পারেন, কিছু ভিডিও ব্যবহার করতে পারেন, সেইখানে হচ্ছে আপনার লিঙ্কগুলো ইনক্লুড করবেন। সো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখেন ডেসক্রিপশনটা আমি এমনভাবে লিখেছি, এখানে কিন্তু আমাকে এই চ্যাট জিপিটিতে আমি লিখেছি অবশ্যই। সো এখানে দেখেন আমার ইনসার্ট অফার লিঙ্ক, সো আমি অফার লিঙ্কটা যে বসাবো সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। জাস্ট আমি এখানে আমার অফার লিঙ্কটা বসিয়ে দিব।
বসিয়ে দিয়ে দেন হচ্ছে আমি একটা ইমেজ ইনসার্ট করব। সো এই অফার লিঙ্কটা কোনটা? সো এই অফার লিঙ্কটা হচ্ছে আপনি চাইলে আপনার ওয়েবসাইটের অফার লিঙ্ক promote করতে পারেন, আপনি চাইলে আপনার যেই ডিরেক্ট লিঙ্কটা আছে Adsterra direct link সেটাও এখানে দিতে পারেন। সো আমি ফর এক্সাম্পল এখানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। সো ধরুন আমি এখানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিছি। এখন আমি যেটা করব, এখানে একটা ইমেজ দিয়ে দিব। সো আমি এখান থেকে একটা এই যে এই উপরের যে এটা আছে অ্যারো বাটনের সাথে যে এটা আছে অপশনটা আছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ইনসার্ট ফটোতে ক্লিক করলে এখানে একটা ফটো আপলোড করতে পারবো। সো আমি এখান থেকে একটা ফটো আপলোড করে দিচ্ছি। সো দেখেন এই ফটোটা আপলোড করে দিয়েছে। আপলোড করে দেওয়ার পর এখন আমি যদি আমার ইমেলটা আপনাকে দেখাই, দেখেন এটা মোর প্রফেশনাল একটা লুক আসছে। সো এটা যদি ক্লায়েন্ট দেখে ডেফিনেটলি সে ক্লিক করতে বাধ্য কিংবা ক্লিক করবে। আর ডেফিনেটলি কিন্তু আপনি যে লিঙ্কটা দিবেন লিঙ্কের উপরে এই যে যে ইটা আছে অপশনটা আছে এখানে দেখেন আমি এখানে একটু লিখে দিচ্ছি আরও ইনফরমেশন জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন। সো এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সো এটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাড্রেসটার যে ডিরেক্ট লিঙ্ক কিংবা হচ্ছে আপনাদের যে ব্লগ স্পটের লিঙ্ক আছে সেই লিঙ্কটা দিবেন। সো আমি এখানে জাস্ট আমিনুল ভাই দিয়ে দিয়েছি। সো এটা আমার ওয়েবসাইট না যদিও, জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে দিয়েছি, কারণ আমার এখানে কোনো অ্যাডস্টার অ্যাকাউন্ট নাই এই ফোনে। সো এখন মোটামুটি আপনার কাজ শেষ, আপনি জাস্ট এখান থেকে সেন্ড ইমেলে ক্লিক করে দিবেন। সো আমি সেন্ড ইমেলে ক্লিক করে দিলাম। সেন্ড ইমেলে ক্লিক করে দিলে কিন্তু আমার এই ইমেলটা চলে গেল। সো এখন যদি আমি এখান থেকে সেন্টে আসি, সেন্ড ইমেলে আসি, আপনাদেরকে দেখাই আমি, এই দেখেন সেন্ড ইমেলে আসে যদি এটা ওপেন করি, সো এটা এই যে ঠিক এরকম দেখাচ্ছে, মোর প্রফেশনাল। এবং এই ইমেলটা দেখলে কিন্তু অবশ্যই ক্লিক করার পসিবিলিটি অনেক বেশি থাকবে। সো এইভাবে হচ্ছে আপনারা মোবাইল দিয়ে অ্যাড্রেসটা থেকে মার্কেটিং করে মিনিমাম পঁচিশ ডলার ইনকাম করতে পারেন পার ডে। সো এই ভিডিও দেখে যদি আপনার কোনো কোশ্চেন থাকে সেটা কমেন্ট সেকশনে করে দিতে পারেন, কিংবা আপনাদের যদি বুঝতে কোথাও প্রবলেম হয় সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও শেষে আবারও আপনাদেরকে বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অন্তত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখেন। সো কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।